গ্রাম পঞ্চায়েতে গণতান্ত্রিক ঐক্যের বার্তা পাথারকান্দি বিধানসভায়। লোয়াইরপোয়া এবং রাধাপেরি জিপিতে সম্পন্ন হল সভাপতি নির্বাচন প্রক্রিয়া। সর্বসম্মতিক্রমে লোয়াইরপোয়া গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী নির্বাচিত হয়েছেন বর্ণালী সিনহা এবং সহ সভানেত্রী নির্বাচিত ঝর্ণা বৈদ্য। রাধাপেরি গাঁও পঞ্চায়েতের সভানেত্রী পদে নির্বাচিত অঞ্জনা বর্ধন এবং সহ সভাপতি নির্বাচিত সুজিত দাস। আজ লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ডের লোয়াইরপোয়া গ্রাম পঞ্চায়েত গঠন করা হয়েছে। প্রশাসনিক বৈঠকে সর্বসম্মতিক্রমে বর্ণালী সিনহাকে লোয়াইরপোয়া গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী হিসাবে নির্বাচন করা হয়। এছাড়াও সহ সভানেত্রী হিসাবে নির্বাচন করা হয় ঝর্ণা বৈদ্যকে। উপস্থিত সদস্যদের নিরঙ্কুশ সমর্থন এবং ঐক্যমত্যের ভিত্তিতে এই নির্বাচন সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে প্রশাসনিক আধিকারিক হিসাবে উপস্থিত ছিলেন পাথারকান্দি সার্কেলের অ্যাটাচ সিইও অদিতি নুনিশা। তিনি নবনির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করান এবং তাদের প্রতি স্বচ্ছতা, দায়বদ্ধতা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করার আহ্বান জানান। এদিকে আজ রাধাপেরির গাঁও পঞ্চায়েতে বোর্ড গঠন প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে। সেই সভায় সর্বসম্মতিক্রমে সভানেত্রী পদে নির্বাচন করা হয়েছে অঞ্জনা বর্ধন এবং সহসভাপতি হিসাবে নির্বাচন করা হয়েছে সুজিত দাসকে। সভা শেষে লোয়াইরপোয়া মণ্ডল কার্যালয়ে নবনির্বাচিতদের সংবর্ধনা জানানো হয় এক আন্তরিক অনুষ্ঠানের মাধ্যমে। মণ্ডল সভানেত্রী শম্পারানী চৌধুরী তাদের হাতে ফুল এবং উত্তরীয় তুলে দিয়ে অভিনন্দন জানান এবং বলেন, রাধাপেরির মতো গুরুত্বপূর্ণ পঞ্চায়েতের নেতৃত্বে নেতৃত্ব যোগ্য এবং উৎসাহী প্রতিনিধিদের পেয়ে তারা আশাবাদী যে এই জিপির উন্নয়ন ত্বরান্বিত হবে।